সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখেন, সেনাবাহিনীর যে প্রধান আছেন অর্থাৎ ওয়াকার ওয়াকারুজ্জামান, এনাকে নিয়ে প্রচুর ষড়যন্ত্র চলতেছে এবং ষড়যন্ত্রের সেই কারণগুলোও কিন্তু আমরা এখন একদম জনসম্মুখে দেখতে পারতেছি। সরকার আসলে দেশটাকে কোন পথে নিয়ে যাচ্ছে সরকার নিজেই জানে না। তারা মিয়ানমারকে বিনা অনুমতিতে করিডোর দিচ্ছে, কার সাথে আলোচনা করে করিডোর দিচ্ছে কেউ কিন্তু এই মুহূর্তে কিছুই জানে না, এবং কার স্বার্থে দেওয়া হচ্ছে এবং দেশের পোর্টগুলা বিদেশিদের হাতে দেওয়া হচ্ছে। শেখ হাসিনা যেই ভয়টা সবসময় করতো এবং যে কথাগুলো সবসময় বলতো সেগুলাই কিন্তু এখন হচ্ছে। আমরা সেনাবাহিনীকে নিয়ে যে সংখ্যাটা দেখতে পাচ্ছি, এটা আসলে আমরা সেনাবাহিনীর দেখলাম যে গত দুই দিন হলো একটা ভিডিও বার্তাতে একটা বার্তা দিছে এবং আর একটা হচ্ছে আপনার বিজ্ঞপ্তি দিছে। তো বিজ্ঞপ্তিতে দেখানো হয়েছে যে আসলে সেনাবাহিনীর যে কার্যালয় বা সেনাবাহিনীর যে ক্যাম্পগুলা তার আশেপাশে এখন আর যাওয়া যাবে না, বিশেষ করে মিরপুর ডিওএইচএস, তারপরে আপনার আশ আশেপাশে যে এলাকাগুলা এগুলাতে আর যাওয়া যাবে না, বা সভা সমাবেশ এগুলা কিন্তু সেখানে নিষিদ্ধ। অবশ্যই কোনো না কোনো ব্যাপার হচ্ছে। আমরা ইদানিং নানান রকম কথাবার্তা শুনি যে হয়তো ওয়াকারুজ্জামানকে সরানোর চিন্তাভাবনা চলতেছে বা তার ক্যাম্পে হয়তো হামলা বা নাশকতার চিন্তাভাবনা করা হচ্ছে। তো সেই সূত্রে আর কি সেখানে সভা সমাবেশ কিন্তু নিষিদ্ধ করা হয়েছে। আমরা জানি যে ডক্টর ইউনূস সরকার বিভিন্ন প্ল্যান বাস্তবায়ন করার চিন্তাভাবনা করতেছে। কারণ কি, আপনি দেখেন যে যদি সরকারের এই অন্তর্বর্তী সরকারের ম্যান্ডেট হলো নির্বাচনের দায়িত্ব পালন করা, নির্বাচনকে সামনের দিকে অগ্রসর করা, কিন্তু তিনি তা না করে তিনি কি করতেছেন, তিনি নতুন নতুন যে দেশের পরিকল্পনা সেগুলো বাস্তবায়ন করতেছেন। বিদেশিদের খুশি করার জন্য, আমেরিকাকে খুশি করার জন্য দেশের সার্বভৌমত্ব সার্বভৌমত্বকে কিন্তু তিনি বিকে দিচ্ছেন। তো আমার যতটুকু বিশ্বস্ত সূত্র, সেই সূত্রগুলো যদি সত্য হয় তাহলে সেনাবাহিনী কিন্তু এই করিডোর দেওয়ার বিপক্ষে, কিন্তু সরকার কিন্তু কারো কথা শুনতেছে না, কারো কথা মানতেছে না। ডক্টর ইউনূস সরকার বিদেশি গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার সময় বলতেছে যে না, আমাদের দেশের ভালোর জন্য এটা করতেই হবে, আমরা সবার ম্যান্ডেট নিয়ে এসেছি। তার প্রেস সচিবও কিন্তু বলতেছে যে আমরা যে কোনো কিছু করার ম্যান্ডেট নিয়ে এখানে এসেছি, যে কোনো কিছু করতে পারি। তো আপনাদেরকে তো এই যে কোনো কোনো কিছু করার জন্য তো এখানে আনা হয় নাই বা এখানে আপনাদেরকে বলা হয়নি। আপনাদেরকে শুধুমাত্র আনা হয়েছে সরকারকে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে প্রকাশ করে দেওয়া, একটা নির্বাচন দেওয়ার জন্য। নির্বাচন না হলে আসলে এই সরকার দিয়ে আমাদের কোনো লাভ নাই। দেশের মত প্রকাশের স্বাধীনতা বা দেশের সার্বভৌমত্ব বিকে দেওয়া। আমরা সেনাবাহিনীকে অনেকেই দোষ দিই যে সেনাবাহিনী হয়তো আওয়ামী লীগের চামচা। ভাই, সেনাবাহিনীর যদি কোনো যদি উত্তম পরিকল্পনা না থাকতো বা সেনাবাহিনী যদি অসহযোগিতা করতো পাঁচই আগস্ট কিন্তু আপনারা সফল হইতেন না। সেটা হয়তো রক্তপাতের মাধ্যমে হোক, পুলিশ যেভাবে নির্যাতন করতো, আপনারা সফল হতে পারতেন না। কিংবা অনেক সেনাবাহিনীরই দেখি যে ক্ষমতায় যাওয়ার খায়েশ থাকে, কিন্তু এই সেনাবাহিনী কিন্তু চাইলেই ক্ষমতা নিতে পারে, যে কোনো সময় নিতে পারে। এখন তো জনগণ এনসিপির পুরোপুরি বিপক্ষে চলে গেছে, এখন ইচ্ছা করলেই নিতে পারে, কিন্তু তার ক্ষমতার খায়েশ কিন্তু কখনো ছিল না।
তো এটাই হচ্ছে আসল কথা। তিনি তাকে সরানোর, তাকে সরিয়ে দিয়ে কিংবা আপনার চুপ্পুকে সরিয়ে দিয়ে সরকার আসলে কি বাস্তবায়ন করতে যাচ্ছে, অনেকেই বলা বলি করতেছে বা সরকারের পেশ সচিবের নিচের মুখ দিয়েও কিন্তু বলা হচ্ছে যে পাঁচ বছর সরকার ক্ষমতায় থাকতে পারে। সেটাকে বাস্তবায়ন করার জন্যই হয়তো এরকম বিদেশিদেরকে খুশি করে দেওয়ার জন্য দেশের স্বার্থ কিন্তু জলাঞ্জলি দেওয়া হচ্ছে। তো আসলে আপনাদের এই ব্যাপারটা নিয়ে কি মনে হয় এটা আপনারা কমেন্টে আর কি জানান। আমরা কিন্তু দেখতেছি যে আসলে দেশ বিক্রি করে দেওয়ারই কিন্তু একটা চিন্তা ভাবনা চলতেছে। আল্লাহ হাফেজ।